আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাইকে, এটা কিন্তু আমার 34 দিন রাত্রের ভিডিও। কারণ কিছু ভাই আমাকে বলেছে যে ভাই আপনার লিটারের অবস্থা খুব খারাপ, একদম ভিজে গেছে। হ্যাঁ ভাই, আমি এটা আপনাদের কথা আমি মানছি, কিন্তু এটাও ঠিক। আবার বলতেছেন যে লিটার চেঞ্জ করতেছেন না কেন? ভাই আমি 2-1 দিনের ভিতরেই মুরগিগুলো সেল করে দেবো। তো লিটার চেঞ্জ করলে পরে একটা নির্দিষ্ট বেশি সময় বা অর্ধা অর্ধেক সময়ে চেঞ্জ করাটা জরুরি। তো আমার এই লিটারের বয়স ধরুন আমি 18 দিনে লিটার দিয়েছি, তো এখন লিটারের বয়স হলো 34 দিন, তো মোটামুটি 16 দিন। তো এই লিটারে আমার বিক্রি পর্যন্ত চালানো যেতে হবে, কারণ এই লিটারটা যদি এখন আমি তুলতে যাই এতে আমার মুরগি আরও অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। কারণ এখানে লিটার দিতে গেলে পরে অবশ্যই পুরনো লিটারের সাথে মিক্স করে দিতে হবে। যদি আমি নতুন লিটার দেই তো মুরগির প্রবলেম হবে, নতুন লিটারে তারা মানিয়ে নিতে সমস্যা হবে, তখন দেখা যাবে যে বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তো আমার চেয়ে তো আর আপনারা বেশি বুঝবেন না, কারণ যেহেতু আমি আমার খামারটা চালাই, তো সেই ক্ষেত্রে এখানে আমার বুদ্ধি আমার কাছে, আপনার বুদ্ধি আপনার কাছে। আর মেইন কথা হলো, হয়তোবা আপনারা খারাপভাবে নিতে পারেন, কিন্তু আমি খারাপভাবে বলতেছি না, কারণ এটা আসলেই যৌক্তিক দিক দেখানো প্রয়োজন। কারণ আমার খামারে আমি যেরকম পরিশ্রম করি, অন্যের খামারে অন্য সেরকম পরিশ্রম করে কিনা সেটা তারাই ভালো জানে। তো আমি চাইবো না অবশ্যই যে আমার আর্থিকভাবে আমি নিজের ভুলের কারণে ক্ষতিগ্রস্ত হই। তো নিজের ভুলের কারণে তো আর নিজে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। তো যাই হোক, বেশি কথা না বাড়াই, কারণ একটা কথাই আপনাদের সেরে দেই যে মায়ের চেয়ে মাসির দরদ কিন্তু বেশি হয় না। এটা কি কারণ মাসি যখন বেশি দরদ দেখাইতে যাবে তখন কিন্তু মাসি ডাইনি ছাড়া আর কিছু নয়, কারণ তার অবশ্যই এখানে স্বার্থ থাকবে। তো আমি এখানে যে লিটার প্রত্যেক দিন রাত্রে তুষ দিয়ে দেই, কারণ ওরা রাত্রে, কারণ তো আপনার রাত্রে তো ওয়েদার আর শুকনো মানে শুষ্ক ওয়েদার থাকে না, তখন রাত্রে কিন্তু আমি পর্দা ফেলে দিলে পরে তো ওরা হাগা মোতা করলে পরে জিনিসটা লিটারে তখন ভিজে যাবে। তো সকালে লিটার কিন্তু ভিজে যায়। তো রাত্রে আমি এই তুষ দেওয়ার কারণে লিটারটা একদম ভালো থাকে। তখন ওরা দেখা যায় যে রাত্রে পুরো রাত্রে ওরা একদম সম্পূর্ণভাবে ভালোভাবে কাটিয়ে যায়। তো যাই হোক, আর ওই বিষয়ে কথা না বলি। তো এখন আমি 29 দিনে চলে এসেছি। তো গতকালকে আমি আমার এই মুরগিগুলো এখানে 34টা মুরগি আমি নিচে নামিয়ে নিয়ে এসেছি। তো 34টা মুরগিকে নিচে কিভাবে লালন পালন করব তা মোটামুটি কালকেই ওদের প্রাইমারি পিরিয়ড চলে গেছে। তো আজকে ওরা মোটামুটি ভালোই কনফিডেন্টলি দেখতেছি চলাফেরা করতেছে, সমস্যা নেই। খাবার যেখানে সেখানে দিলে পরে ওরা খুঁজে খাবার খাচ্ছে। আবার আমার উঠানে কিছু ঘাস হয়েছে, সেগুলিও ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। তো কিছু মুরগি মাচালে আছে, ওদেরকে আমি লাঠি দিয়ে করে তাড়িয়ে নিচে নামানোর চেষ্টা করতেছি যে নিচে নিচে থাক, দিনে নিচে থাকতে হবে আর রাত্রে উপরে থাকতে হবে তাদের, তাহলে ওরা কিন্তু জিনিসটা বুঝে যাবে। যেমন এর আগে আমার টাইগার মুরগি ছিল 12-13টা মুরগি আমি এইভাবে লালন পালন করেছি নিচে। তো ওরা মোটামুটি 2-3 দিন এইভাবে দিক নির্দেশনা দেওয়ার পরে ওরা নিজেরাই দেখা যায় যে সন্ধ্যা হলে পরেই মাচালে উঠে বসে থাকছে। তো ওরাও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, 2-3 দিন লাগবে, সময় লাগবে। তো আপনাদেরকে কালকে যেহেতু ভিডিও দেখলেনই, তো কালকে পর্যন্ত আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আপনাদেরকে আমি হিসাবটা জানাবো যে কতটুকু আমার টোটালি খাবার খেয়েছে আর ওজন গড়ে কীরকম ওজন এসেছে। তো যেহেতু আমি ভিডিও করি, আমি এখানে ভয়েস দেই, তো সেই জন্য আসলে আমার কোনো ক্যামেরাম্যান নেই। তো এখানে আপনারা মানে হয়তো বা ভালো ভিডিও আশা করতেছেন, তো আমি চেষ্টা করি যত সম্ভব আমার এককভাবে, কারণ এখানে যেহেতু আমার কোনো ইনকাম নেই বা কোনো কিছুই নেই, তো সেই জন্য আমি কোনো ক্যামেরাম্যান বা কিছু রাখার প্রয়োজন মনে করতেছি না। আর আমার নিজের কাজ আমি নিজে করতেই কমফোর্টেবল, এটাই হলো সবচেয়ে বড় কথা, টাকা পয়সা কোনো বিষয় না। তো যাই হোক, আপনাদেরকে কালকে পর্যন্ত আমি বলেছিলাম যে খাবার কতটুকু খেয়েছে এবং গড়ে কতটুকু ওজন আসলো আর কি। তো সেই একটা হিসাব আজকে আমি দেব। তো কালকে আমি মোটামুটি ক্যালকুলেশন সব কিছু হিসাব করে আমি দেখেছি যে আমার খাবার ফিট কতটুকু গেছে আর ফার্মেন্টেশন কতটুকু গেছে। তো টোটালি আমার ফিট খেয়েছে 825 কেজি কালকে রাত ক্লোজ পর্যন্ত আর কি। কারণ যতটুকু বস্তায় ভাঙা ফিট ছিল সেটা আমি ওজন করে দেখেছি 25 কেজি 200 গ্রামের মতো আছে, তো 25 কেজি আর কি। তো আর ফিট খেয়েছে কাল রাত পর্যন্ত একবারে দিয়ে ক্লোজ করে দেওয়ার পরে আমার 25 কেজি 200 গ্রামের ফিট বস্তায় ছিল আমান বস্তার ভিতরে। আর এদিকে ফার্মেন্টেশন আমি যে ওয়েট করছি প্রতিদিনের তারিখ দিয়ে দিয়ে আমি কইভাবে কতটুকু কিনেছি এবং ফার্মেন্টেশন হওয়ার পরে যে ওয়েট করার পরে যে যতটুকু হয়েছে সেই অনুযায়ী আমি ওদেরকে ফার্মেন্টেশন ওয়েট করছি যে কত কেজি। তো ফার্মেন্টেশনটা আপনাদেরকে আবারও সুন্দরভাবে বুঝাই, কারণ অনেকে প্রশ্ন করেন, তারা হয়তো বুঝতে পারেন না। কারণ ফার্মেন্টেশন খাবারটা হলো ভেজা খাবার, এখানে পানির মিশ্রণে ওর ওয়েটটা কিন্তু 1 কেজির জায়গায় 2 কেজি হয়ে যায়। তো ভেজা খাবারটা আমি ভেজা হিসাবেই ওজন করি, তো সেই ক্ষেত্রে আপনার হিসাবটা 1 কেজি 2 কেজি হয়। অনেকে বলে যে ভাই আপনার ফিড খেলে পরে তো পানি খেত বেশি, তো সেখানে তো আমরা তো আর পানির হিসাব করতে যাই না, তো তখন শুধু ফিডের হিসাবেই ফিড কত কেজি সেই হিসাবটাই করি। তো এখানে ফার্মেন্টেশনের সাথে পানি দিলে পরে ওরা পানিটা কম খায়, তো আপনার সেই হিসাবে ফার্মেন্টেশন যে আপনার শুকনো অবস্থায় যতটুকু কেজি ততটুকু আপনি ই করবেন, ক্যালকুলেশন করবেন। তো ভাই আমি আপনাদের কথার যৌক্তিকতার সাথে আমি দ্বিমত আলাদাভাবে মত দিচ্ছি না বা আপনাদের সাথেও থাকছি না, কারণ এখানে আমার যে ওজনটা এসেছে আমি ভেজা হিসাবেই ওকে ওজন করে ফার্মেন্টেশন ওজন করে আমি ই করেছি আর কি। তো আমার ফার্মেন্টেশন টোটালি গেছে এ পর্যন্ত ভেজা অবস্থায় ওজন করার পরে 225 কেজি। তো সেই হিসাবে আমার টোটালি গেছে হলো 1300 কেজি ফার্মেন্টেশন এবং ফিড সহ, সরি 1300 বলতেছি, 650 কেজি। তো 650 কেজি মিনস 13 বস্তা। তো 13 বস্তা এখানে ফিড এবং ফার্মেন্টেশন সহ, কিন্তু এখানে কিন্তু ফিড 825 কেজি আর ফার্মেন্টেশন 225 কেজি। তো এখানে আপনারা আবার ক্লিয়ার হয়েন। তো এই ছিল হিসাব। আর মুরগির আমার ওজন, গড় ওজনটা হলো এরকম, কারণ আমি 5-6টা মুরগি একত্রে, মানে মাঝারি, ছোট এবং বড়, 5-6টা মুরগি একত্রে ওজন করে আমি যেটা গড় ওজন পেলাম আর কি, এটা গড় ওজনে এসেছে ধরুন আমার 6টা মুরগি সম্ভবত, হ্যাঁ 6টাই, 6টা মুরগি আমি ওজন করেছিলাম, বড়, মাঝারি এবং ছোট, মানে ছোট সাইজের 2টা আর মাঝারি সাইজের 3টা আর বড় সাইজের 2টা, এই দিয়ে সরি বড় সাইজের একটা, তাহলে এই দিয়ে 6টা মুরগিকে আমি ওয়েট করে আমার টোটালি হয়েছিল 6 কেজি 500 গ্রামের, মানে 490 গ্রাম, 6টা মুরগি 6 কেজি 490 গ্রাম। তো 6 কেজি 490 গ্রাম হলে আমি এটা অ্যাভারেজ গড় ওজন পেয়ে গেলাম। গড় ওজনটা এরকম দাঁড়াইছিল যে আপনার 1 কেজি 669 পয়েন্ট সামথিং আর কি। তো আমি হিসাব করে হয়তো বা 1 কেজি 70 গ্রাম গড় ওজনই ধরে নিলাম, তার চেয়েও আরও 20 গ্রাম কমাই দিলাম, 1 কেজি 50 গ্রাম।
তো 1 কেজি 50 গ্রাম আমার গড় ওজন, কিন্তু খাবার কিন্তু যেহেতু ভেজা হিসাবে আমার ক্যালকুলেশন করা, তো সেই ক্যালকুলেশন হিসাবে এখানে আমার খাবার গেছে হলো, খাবার গেল হলো টোটালি যেহেতু 13 বস্তা, কারণ এর আগে সেটা আমি 200 মুরগিতে 8 বস্তা খাওয়ানোর পরে আমার বিক্রি পরে গড় ওজনটা ছিল, যদিও সেটা 40-42 দিনের গড় ওজন, তো ওজনটা লেটে হলেও খাবারটা খেয়েছিল 8 বস্তা, তো গড় ওজন ছিল 1 কেজি 70 গ্রাম বিক্রি পর্যন্ত। তো এখানে 4 বস্তা ওদের 100 মুরগিতে গেছে, তো সেই হিসাবে আমার 300 মুরগি ধরলাম। তো 300 মুরগিতে আমার 4 বস্তা হিসাব করলে 12 বস্তা যাওয়ার কথা, তো 1 বস্তা বেশি লেগে গেছে। তো এটাই হলো হিসাব। তো ফার্মেন্টেশন হিসাবে 1 বস্তা বেশি খেয়েছে, ওজনটা দ্রুত এসেছে, কিন্তু খাবার হিসাবে ওজনটা আবার কিন্তু একটু কমে আছে, কারণ ফার্মেন্টেশনের হিসাবটা একটু যেহেতু ভিন্নতা আছে এখানে, তো এখানে দ্বিমত করার মতো অনেক কিছু আছে। তো আপনাদের কিন্তু আমি যাই হোক খাবারের হিসাবটা জানিয়ে দিলাম। তো কেমন লাগলো আপনাদের এই হিসাবটা বা আমার এই যে বিষয়গুলো নিয়ে টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাবেন। আশা করি আমি আপনার কমেন্টের জবাব দিতে পারবো। আর সবাই ভালো থাকবেন। এই ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।